পয়গম্বর দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় মালাকুল মাউত পয়গম্বর দাউদের সাথে দোস্ত বাতাইছে, ভ্রাতৃত্ব বন্ধনে আবদ্ধ হয়েছে। অর্থাৎ দাউদ আলাইহিস সালাম আল্লাহর নবী, তাই উনি মালাকুল মাউতের সাথে বন্ধুত্ব পাতাইছে। মাঝে মাঝে আসতেন, দেখা করতে, আবার চলে যেতেন। আসলেই জিজ্ঞেস করতেন যে কী কারণে আসছো, যায়রান আম কায়দান কাবিদান, আমাকে দেখার জন্য আসছো নাকি জান কবজ করতে আসছো? তখন বলতো যে আপনাকে দেখার জন্য আসছি। তো যাই হোক, দাখালা মালাকুল মাউত আলা নবিয়াল্লাহি দাউদ, মালাকুল মাউত দাউদ আলাইহিস সালামের কাছে একদিন আসলেন। ফানাহাদা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওয়া ক্বালা আহলান বিআখি ওয়া হাবিবি মালাকুল মালাকুল মাউত, আহলান সাহলান, ও আমার ভাই, ও মালাকুল মাউত আসো, তুমি আমার কাছে আসো। এবার বলো, আজিতানি কাবিদান আমি জায়ের, তুমি কি আমার জান কবজ করার জন্য আসছো নাকি তুমি আমার সাথে সাক্ষাৎ করার জন্য আসছো? ক্বালা লা জিতু উআল্লিমুকা বিআমরি হাযা শাব আল্লাযী ফি মাজলিসিকা বাকিয়া মিন উমরিহি আশারাতু আইয়াম। কয় আমি আসছি ওই যে আপনার মজলিসের মধ্যে বৈশা প্রতিদিন একটা যুবক আপনার নসিহত শুনে, ওই যুবকের মাত্র দশটা দিন সময় বাকি আছে, আমি তার খবরটা আপনাকে দেওয়ার জন্য আসছি। দশ দিন পরে তার জান কবজ করা হবে। দশ দিন পরে তার কি করা হবে? জান কবজ করা হবে। তাই ওই যুবকের ওই যুবকের ব্যাপারটা আমি তোমাকে জানানোর জন্য আসছি। ওয়াশাবু উমরুহু ইশরিনা সানাতান ইয়াতি লিয়ুজলিসা নাবিয়াল্লাহ। এই যুবকের বয়স কত বছর হায়াত? বিশ বছর। এই যুবক কয় বছর হায়াতে বাঁচবে? বিশ বছর। কিন্তু আর কয়দিন বাকি আছে? দশ দিন মাত্র বাকি আছে। ফাগতাম্মা নাবিউল্লাহি দাউদ, পয়গম্বর দাউদ আলাইহিস সালাম খুব পেরেশানির মধ্যে পড়ে গেলেন। হায় হায়, আমার একজন মুসল্লি কমে দেবে। প্রতিদিন পেরেশানি অবস্থায় তাকায় তাকায় দেখেন। ওয়াখাযা ইউরাকিবু হাযা শাব ওয়ামাদাতিল আইয়ামুল আশরু ওয়ালাম ইয়াতিহিল মাউতু লিহাযা শাব। কিন্তু দেখতে দেখতে পয়গম্বর দাউদ লক্ষ্য করলেন, প্রতিদিন যুবকের দিকে তাকায় দেখেন, কিন্তু দশ দিন পার হয়ে গেছে, কিন্তু এখনো পর্যন্ত মজলিসে আসে, তার ইন্তেকাল হয় নাই। সুবহানাল্লাহ, দশ দিন পার হয়ে গেছে, এখনো মজলিসে এসে ওয়াজ নসিহত শুনতেছে। ওয়াইদান বিমালাকিল মাউত ইয়াদখুলু আলা নাবিয়াল্লাহ। এর এই মুহূর্তে কয়েকদিন পর আবার মালাকুল মাউত পয়গম্বর দাউদের কাছে আসলেন। আসার পরে পয়গম্বর দাউদ বলেন, ইয়া আহলান বিআখি ওয়া হাবিবি মালাকাল মাউত আজিতানি কাবিদান আম যায়ের আম যাইরান। এ মালাকুল মাউত, আমার বন্ধু, এবার বলো তুমি কি আমার জান কবজ করার জন্য আসছো নাকি আমার সাথে সাক্ষাৎ করার জন্য আসছো? পয়গম্বর দাউদ বলেন, লা জিতু উআল্লিমুকা বিআমরি হাযা শাব আল্লাযী খারাজা মিন মাজলিসিকা। ওগো নবী, না, আপনার মসজিদ থেকে যেই যুবকটা প্রতিদিন আসে আর যায়, ওই যুবকের সংবাদটা আপনার কাছে বলার জন্যই আজকে আপনার কাছে আসছি। সুবহানাল্লাহ বলেন।
قال نبي الله نبي الله بلى يا ملك الموت قال قلت لي عشرة أيام وإلى اليوم سنة عشرة يوما ستة عشر يوما عشرة يوما। এ মালাকুল মাউত, তুমি না আমার কাছে আগে আইসা বইলা গেলা যে মাত্র দশ দিন আল্লাহর বান্দা বেঁচে থাকবে, অথচ ষোলো দিন পার হয়ে গেল, এখনো তার মৃত্যু হয় না। কয়দিন পার হয়ে গেছে? ষোলো দিন পার হয়ে গেছে, এখনো মৃত্যু হয় না, অথচ তুমি বললা দশ দিন পরে সে ইন্তেকাল করব। ক্বালা আমারনি রব্বি আন আকবিদ রূহাহু ফামাশাইতু শারকান ওয়া গারবান। আমি তো তার জান কবজ করার জন্য গেলাম, তার রূহ কবজ করার জন্য আমি পৃথিবীর পূর্ব থেকে পশ্চিম পর্যন্ত অনুসন্ধান করতে লাগলাম। ফালাম আজিদ লাহু লুকমাতান ইয়াকুলুহা ওয়ালা জিরাআতু মাইন ইয়াশরাবুহা। পৃথিবীর কোনো প্রান্তে এক লোকমা খাবার পাইলাম না যে খাবারটা এখন তার জন্য অবশিষ্ট আছে, এক ঢোক পানিও পাইলাম না যে পানিটা তার পান করার জন্য অবশিষ্ট আছে। তার মানে তার হায়াত কি শেষ। পৃথিবীর কোন কারণ মানুষ তার রিজিক শেষ না করে তো ইন্তেকাল করে না। পৃথিবীর কোথাও একটু পরিমাণ রিজিক পাইলাম না যেই রিজিক তার জন্য আছে, অথবা এক ঢোক পানিও পাইলাম না যেই ঢোক পানি তার অবশিষ্ট আছে। ওয়ামা বাকিয়া লাহু ইল্লা আনফাসান মাদুদাতান, মাত্র কয়েকটা শ্বাস নিঃশ্বাস সময় তার জন্য বাকি আছে, এছাড়া আর সময় বাকি নাই। ওয়া হুয়া ইয়ামশি ওয়া আনা আমশি বিজানিবিহি, সেও চলতেছে, আমিও তার পাশে পাশে জান কবজ করে লাগি করতেছি, চলতেছি। সেও রাস্তা দিয়ে চলতেছে, আমিও চলতেছি, যে তার জান একটু পরেই জান কি করা হবে, কবজ করা হবে। ফামাররা বিহি ফাকিরুন, এই মুহূর্তে তার পাশ দিয়ে একটা ফকির হেঁটে গেল। আতিনি বিল্লাহি আলাইকা, আর ফকিরটা তার কাছে বলল, হে আল্লাহর বান্দা, আল্লাহর নামে তুমি আমাকে কিছু দাও। ফামাদ্দা ইয়াদাহু ফি জাইবিহি, ও যুবকটা তার পকেটের মধ্যে হাত ঢুকিয়ে দিল। ওয়া আখরাজা সিত্তাতা দানানির, ছয়টা টাকা ছয়টা দিরহাম তার পকেট থেকে বের করে ওয়া আতাহা লিল ফকির, ফকিরকে দিয়ে দিল। ছয়টা দিনার দিছে, কয়টা দিনার? ফাকাল আল ফকির, এবার ফকির তো কিছু পাইলে দোয়া করে না, আল্লাহ তোমার হায়াত দান করুক, এখন ফকির দোয়া করতেছে। আতালাল্লাহু ফি উমরিকা ওয়া জাআলাকা রফিকা দাউদ ফিল জান্নাহ। এবার ফকির ছয় টাকা পায়া বলে, আল্লাহ তুমি তোমার বান্দার হায়াতকে বাড়ায় দাও, আর তা তোমার এই বান্দাটাকে পয়গম্বর দাউদের সাথে জান্নাতে বন্ধু বাড়ায় দাও। সুবহানাল্লাহ, হায়াত বাড়ায় দাও, জান্নাতে তোমার বন্ধু দাউদের সাথে তাকে বন্ধু বানায় দাও। ফানাদা রব্বুল ইজ্জাতি তাআলা ইয়া মালাকাল মাউত লা তাকবিস। ওই মুহূর্তে আল্লাহ তাআলা আমাকে ডেকে বললেন, হে মালাকুল মাউত দাঁড়াও, তার জান কবজ করো না। ফাকালা মালাকুল মাউত, মালাকুল মাউত বলে, রব্বি লাম ইয়াকুন লাহু লুকমাতান ইয়াকুলুহা ওয়ালা জুরআতা মাইন ইয়াশরাবুহা। আল্লাহ পৃথিবীতে তার এক ঢোক পরিমাণ খাবারও নাই, এক ঢোক পরিমাণ পানিও নাই, তুমি তার জান কবজ করার জন্য কেন নিষেধ করতেছো? আল্লাহ তাআলা সাথে সাথে বলতেছেন, ওমা বাকিয়া লাহু ইল্লা আনফাসুন মা'দুদাতুন। আল্লাহ তোমার নিয়ম অনুযায়ী তো তার মাত্র কয়েকটা সেকেন্ড বাকি আছে, কয়েকটা শ্বাস নিঃশ্বাস শুধুমাত্র বাকি আছে।
আল্লাহ তাআলা পয়গম্বর আল্লাহ তাআলা মালাকুল মাউতকে লক্ষ্য করে বললেন, আমার আইতা মা আতাল ফাকির, তুমি কি দেখলা না পাশে হাইটা একটু আগে কি করলাম আমার বান্দা? আমার আইতা মা আতাল ফাকির, তুমি কি দেখলা না সে ফকিরকে কি দিল? কয় হ্যাঁ বালা দেখলাম তো। কয় আমা সামিতা দোয়া আল ফাকির, তাহলে ফকির কি দোয়া করলো সেটা শোনো নাই? কয় বালা সেটাও তো শুনছি। এবার বলে ইযহাব ইলা নবিয়াল্লাহ, যাও যাও আমার নবী পয়গম্বর দাউদের কাছে যাও, গিয়া তাকে সালাম জানায়া দাও, ওয়া ইয়াকুলু লাকা, আর বলে দাও, ইন্নাল্লাহ আতাহু বিসিত্তাতি দানানিরা সিত্তিনা আমা, আল্লাহ তাআলার এই বান্দা আল্লাহর রাস্তায় ছয় টাকা দান করার মাধ্যমে আল্লাহ তাআলা তাকে আরো ষাট বছরের হায়াত আল্লাহ বাড়াইয়া দিয়েছেন। ওয়ালা ইয়ামুতু ইল্লা ওয়ালাহু মিনাল উমরি সামানুনা আমান, সে যেহেতু তার নির্ধারিত হায়াত ছিল বিশ বছর, আমার নবী পয়গম্বর দাউদকে জানা দাও সে বিশ বছর আর ষাট বছর এই আশি বছরের আগে আমার এই বান্দা আর ইন্তেকাল করবে না। সুবহানাল্লাহ। ওয়া হুয়া রফিকুকা ইয়া দাউদ ফিল জান্নাহ, আর আমার বন্ধু দাউদকে জানা দাও ফকিরকে দান করার মাধ্যমে ফকির যে দোয়াটা করেছে আমার বন্ধু পয়গম্বর দাউদের সাথে ওই ফকির জান্নাতে তার বন্ধু হয়ে যাবে। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহর রাস্তায় ছয় টাকা দান করছে মাত্র খালিস নিয়াতে, তা আল্লাহ তাআলা ষাট বছর হায়াতও বাড়িয়ে দিয়েছে, আবার আল্লাহ তাআলা পয়গম্বর দাউদের সাথে তাকে হাসর দান করেছে। সুবহানাল্লাহ বলেন। আর এক হাদিসে পাকের মধ্যে রাসূল বলেন, ইন্না মিম্মা ইয়ালহাকুল মুমিনা মিন আমালিহি ওয়া হাসানাতিহি, বান্দা যখন মারা যায়, মারা যাওয়ার পরে তার ইন্তেকালের পরে কোনো আমলে তার সাথে যুক্ত হয় না, তবে মাত্র কয়েকটা আমল যুক্ত হয়। কি? কয় ইলমান আল্লামাহু ওয়া নাশারাহু, এক নম্বর সে এলেম শিক্ষা করেছে আর এলেমকে ওস্তাদ হয়ে মানুষ ছাত্রদের মধ্যে এলেমকে ছড়াইয়া দিয়েছে। এ একটা, এই একটা কিয়ামত পর্যন্ত তার ছাত্ররা তাকে পড়াই, অন্যজনকে পড়াইতে থাকবে, আর কিয়ামত পর্যন্ত কবরে শুয়ে শুয়ে সে সওয়াব পেতে থাকবে। সুবহানাল্লাহ। আর একটা কি কয় ওয়ালাদান সালিহান তারাকাহু, কয় তার নেককার সন্তান যদি ছেড়ে যায় তাহলে নেককার সন্তানের আমল নামা আর সওয়াব সে কবরে শুয়ে শুয়ে পাইবে। সুবহানাল্লাহ বলেন। তিন নম্বর ওয়া মুসহাফান ওয়ারাসাহু, তিন নম্বর কোন কোরআনুল কারীম অথবা কোনো কিতাবাদি রেখে যায়, এটা যদি মানুষ পরবর্তীতে উত্তরাধিকার লাভ করে পড়ালেখা করে পড়ে তাহলে এর সওয়াব সে অটোমেটিক পেতে থাকবে। সুবহানাল্লাহ বলেন। আও মাসজিদান বানাহু, অথবা যদি মসজিদ নির্মাণ করে কিয়ামত পর্যন্ত যত মানুষ মসজিদে নামাজ পড়বে তার সওয়াবের এক একটা অংশ সে কবরে শুয়ে পাইতে থাকবে। সুবহানাল্লাহ। আও বাইতান লিবনি সাবিলি বানাহু, অথবা কোনো পথিক যারা রাস্তাঘাটে চলাফেরা করে তাদের জন্য সারাইখানা নির্মাণ করে। আও নাহরান আজরাহু, অথবা কোনো একটা নহর নদী নালা কেটে দেয়। আও সাদাকাতান আখরাজাহা মিন মালিহি ফি সিহহাতিহি ওয়া হায়াতিহি, অথবা তার সুস্থ অবস্থায় হায়াতের মধ্যে সুস্থ অবস্থায় আল্লাহর রাস্তায় যা কিছু দান করে, ইয়ালহাকুহু মিন বাদি মাউতিহি, তার ইন্তেকালের পরে আমলগুলো সব তার সাথে যুক্ত হতে থাকে। সুবহানাল্লাহ বলেন। ইবনে মাজাহ শরীফের হাদিস।
এই কারণে হাদিসের মধ্যে সদকায়ে জারিয়া যে কটা পদ্ধতি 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 বলা হইল, এর মধ্যে উৎকৃষ্ট অন্যতম পদ্ধতি হলো মসজিদ নির্মাণ করা। আর আল্লাহ তাআলা রাজুলুন কলবুহু মুআল্লাকুন বিল মাসাজিদ, আরশের নিচে আল্লাহ তাআলা ছায়া প্রদান করবেন সাত শ্রেণীর মানুষদেরকে। এর মধ্যে অন্যতম হলো যাদের অন্তরটা মসজিদের উন্নতির সাথে ঝুলন্ত থাকে। সুবহানাল্লাহ। মসজিদের সাথে নামাজ পড়ার জন্য এবং অন্যান্য কাজের জন্য ঝুলন্ত থাকে তাদেরকে আল্লাহ তাআলা। ছোট্ট একটা ঘটনা বলতেছি, হারুনুর রশিদ, বাদশাহ হারুনুর রশিদের নাম শুনছেন আপনারা, যে বাহলুলের সাথে তার প্রায় প্রায় কথা হইতো, যে বাদশাহ হারুনুর রশিদ উনি ওনার জামানায় চিন্তা করলেন যে আমি তো ইন্তেকাল করবো, আমার বিশাল বড় এই হ্যাঁ রাজপ্রাসাদ এগুলো তো সব এমনি থাইকা যাবে, আমি তো এটার মধ্যে থাকবো না, এর সোয়াব আমি পাবো না, তা আমি নিজস্ব খরচে একটা মসজিদ নির্মাণ করতে চাই যেখানে কোনো চাঁদা থাকবে না, যেখানে কোনো গণকালেকশন থাকবে না, এবং যেখানে কোনো বাইতুল মাল থেকেও কোনো টাকা আমি নেব না, এককভাবে আমি মসজিদ নির্মাণ করতে চাই। তা উনি এলান করে দিলেন শহরের মধ্যে। এবার জোগালির কাজ হইতেছে, এবার মিস্ত্রিরা সবাই কাজ করতেছে, সবাই পয়গম্বর হ্যাঁ হারুনুর রশিদ নিজস্ব খরচে এবার মসজিদ নির্মাণ করতেছে সুন্দর করে। এর মধ্যে থেকে এলাকার মধ্যে থেকে এক জোগালু অথবা কোন একজন মিস্ত্রি যিনি প্রতিদিন দৈনন্দিন তার টাকা উপার্জন করে, তার জীবিকা উপার্জন করেন, এর চাইতে বেশি তার টাকা তার নাই, উনি চিন্তা করলেন বাদশাহ হারুনুর রশিদ একটা মসজিদ নির্মাণ করবেন, অথচ আমার মতো একজন মানুষের মসজিদ বানানোর ক্ষমতা তো নাই, তাহলে একটা কাজ করি, বাদশাহ হারুনুর রশিদ তো প্রকাশ্যভাবে চাঁদাও নেবে না, তাই গোপনে গোপনে আমি একটা ভালো মানের একটা পাথর কিনে অথবা একটা ভালো মানের উন্নত মানের ইট কিনে আমি মসজিদের ওই জায়গার মধ্যে লাগাই দিই। সুবহানাল্লাহ। বাদশাহ হারুনুর রশিদ এটা জানতো না, সত্যি সত্যি একটা ইট আইনা যখন উনি লাগায় দিলেন, আর এটা তো কেউ জানতো না, রাতের বেলা এসে লাগায় দিয়েছে। বাদশাহ হারুনুর রশিদ রাতের বেলায় স্বপ্নে দেখতেছে জান্নাতে প্রাসাদ, তার সামনে দুইটা প্রাসাদ রয়েছে। আল্লাহ বলেন হারুন তোমার জান্নাতে প্রবেশ করো। হারুনুর রশিদ জান্নাতে প্রবেশ করলেন। এবার বের হয়ে দেখেন আর একটা সুন্দর প্রাসাদ দেখা যাচ্ছে। এবার প্রাসাদের কাছে এসে দেখলেন এই প্রাসাদটা তারই এলাকার মধ্যে আহমদ নামে একজন তার কর্মচারী, সেই কর্মচারী জান্নাত। জিজ্ঞেস করলেন উনি তো আমারই প্রজা, তার জান্নাতটা আমাকে একটু দেখার সুযোগ দাও। গেটের প্রহরী বলল না, দুনিয়াতে কর্মচারী কিন্তু এখানে তো আর কর্মচারী চলে না, তোমার এই জান্নাতে তোমাকে ঢোকার সুযোগ দেওয়া হবে না। হারুনুর রশিদের ঘুম ভেঙে গেল। ঘুম ভেঙে যাওয়ার পর এবার তলব করলেন যে আহমদ নামে সেই কর্মচারীকে ডেকে আনো। আনার পরে বলতেছে আল্লাহর বান্দা সত্য করে বলো, তুমি কি কোনো মসজিদ নির্মাণ করেছো? কয় না, আমি তো কোনো ভালো কাজ করি নাই। তাহলে জান্নাতে তোমাকে এত সুন্দর বাড়ি দেওয়া হলো কেন? কয় আমি গোপনে গোপনে একটা ইট আপনার ওই ইটের মধ্যে রেখে দিয়েছিলাম। বাদশাহ হারুনুর রশিদ বললেন আল্লাহর বান্দা, একটা ইট তুমি রেখে দেওয়ার কারণে আল্লাহ তাআলা আমি বিশাল বড় মসজিদ বানানোর পরিকল্পনা করে যে সওয়াব পেয়েছি, একটা ইট দিয়ে তুমি ওই পরিমাণ জান্নাত পেয়ে গেছো। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহর রাস্তায় যদি হ্যাঁ যার যতটুকু সমর্থ আছে সমর্থ অনুযায়ী যদি খালেস নিয়াতে দেয়, আল্লাহ তাআলা তাকে এত পরিমাণ সওয়াব আল্লাহ তাআলা দান করবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় বুখারীর হাদিস, এক মহিলা মারা গেল। মারা যাওয়ার পর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অথবা এক যুবক মারা গেল, দুইটাই কথা, হয়তো মহিলা অথবা যুবক মারা গেল। মারা যাওয়ার পরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মারা যাওয়ার পর সবাই দাফন করে দিয়েছে। রাসূল বলেন, এই ওই মহিলা কোথায়? কয় বলতেছে রাসূলুল্লাহ মারা গেছে। কয় আমাকে তোমরা কি কারণে জানাইলা না? কয় যাও তার কবরের পাশে আমাকে নিয়ে যাও। আল্লাহ রাসূল কবরের পাশে গেলেন। যাওয়ার পরে তার কবরের উপরে আল্লাহ রাসূল জানাজা নামাজ পড়লেন। সবার জন্য জায়েজ নাই, রসুলের জন্য চলে খাস। এটা শুধু কার জন্য খাস?
রসুলের জন্য খাস, সবার জন্য যায় না। যাই হোক, কবরের পাশ থেকে জানাজা নামাজ পড়াইলেন। জানাজা নামাজ পড়ানোর পর আল্লাহ রসুল বলেন যে দেখো, মসজিদের সে খাদিম ছিল, মসজিদকে পাক সাফ পরিষ্কার করতো, এ কারণে আল্লাহ তাআলা আমার মাধ্যমে তাকে আজকে কবরে নূরের ব্যবস্থা করে দিয়েছে। সুবহানাল্লাহ।